অনলাইনে অর্ডার করেছিলাম, তো এই যে পাঁচ কেজি ওজনের ডেইলি গুড, বাপরে বাবা ওজন আছে পাঁচ কেজি মিনিকেট চাল। তো এটা জেপটোতে অর্ডার করেছি। আমরা সবসময় লাল বাবাটা অর্ডার দিই, কিন্তু লাল বাবাটা আউট অফ স্টক ছিল, তো ওই জন্য ডেলি গুডে নিয়ে নিলাম। আর ও গেছে বাজার, এখনও আসেনি। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। শুক্রবার। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর কাপড় রান্নাঘরের যা মনে মোছামুছি ন্যাকড়া ট্যাকড়া সব ধুয়ে এখানে গ্রিলে মেলা হয়, তো শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। আজকে সকালে মনে হয় ব্রেড বানানো হবে, ও ব্রেড আনতেই গেল, এখনো আসেনি।
তো দেখো আজকে একদম তিন ধরনের মাছ নিয়ে এসছে, অনেক দিন পর বাটা মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে মোয়া মাছ। বড় মাছ আমার খেতে ইচ্ছেই করে না একদম, ছোট মাছ তুমি যে মাছেই দাও না কেন আমার ভালো লাগে। তো সেই ছোটোবেলাতেও আমার ছোট মাছটাই প্রিয় ছিল।
দেখো আমাদের ঘরে কি সুন্দর রোদ ঢুকছে, ভালোও লাগছে ভীষণ। বিছানাটার মধ্যে রোদ লাগছে, ঠান্ডার দিন। ও আর এই যে সাদা ফুলের গাছটাকে এখানে রেখে, যে এখানে রেখেছি, তুলসী গাছটাকে এখানে রেখেছি। এটা এমনি মানে পুজো দেওয়ার তুলসী গাছ না, এটা থেকে পাতা মানে মাঝে মাঝে হয় না যে তুলসী পাতা যদি দরকার হয় তখন এখান থেকে নেওয়া হয় আর কি, একটা এক্সট্রা তুলসী গাছ। আর কালকে যে গাছগুলো লাগিয়েছি সেগুলোকে পরে কল্লোলি করে দেবে, বাইরে পাশে সেট করে দেবে, মানে যেদিকে রোদ টোদ লাগে আর কি সেইখানে একদম তার দিয়ে যে এগুলো যেভাবে রাখা হয়েছে।
এই পিনাট বাটারটা আনার পর থেকে শুধু মনে হয় যে আজকে সকালে ব্রেডই খাবো, কারণ কি জানো পিনাট বাটারটা আমার ভীষণ টেস্টি লাগছে, আর ব্রেড দিয়ে তো অসম্ভব টেস্ট। কারা কারা আমার মতো পিনাট বাটার খেতে ভালোবাসে কমেন্টে জানিও তো।
ড্রয়ারটাকে খুলে রেখে দিছো?
তো দেখো এখানে একটু অল্প রোদ পড়েছে, তো এখানে বসেই খেয়ে নিচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর বাড়িতে হলে তো বাড়ির সামনেই কত রোদ, আর এখানে তো একদম ছাদে যেতে হবে রোদের জন্য।
আর এখানে যে দেখো মার জন্য ঢেকে রেখেছি, আমরা তো খেয়ে নিলাম। আমি এখন রান্না বসাবো। সামনে আসছে আমার বিশাল বড় একটা জার্নি, আর সেটা কি জার্নি তোমরা তো সবাই জানোই, মানে সবটাই হচ্ছে মানে কি বলবো একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এবং
পজিটিভ দিকে চিন্তা করতে গেলে সামনে একটা প্রেগনেন্সি জার্নি হয়তো আসতে পারে, আসতে পারে বলতে কি মানে এটা আমি লাকের উপরে বলছি। আর তাছাড়াও যদি আমি মানে কি বলবো, নর্মাল লাইফও যদি আমরা লিড করি, তারপরেও কিন্তু আমাদের খুবই জানার দরকার যে আমাদের রক্তে কি কত পরিমাণ গ্লুকোজ আছে, মানে যেটা হচ্ছে ডায়াবেটিস টেস্ট। আর এখন কিন্তু ঘরে বসে থেকেই ডায়াবেটিস টেস্ট করা যায়। আর আমার তো বিশেষ করেই জরুরি দরকার, মানে এমনও অনেক মেয়েরা আছে যারা ডায়াবেটিস হয়েছে, তাদের জন্য আর মানে বাচ্চা নেওয়াটা পসিবল হয় না, বা এর জন্য আলাদা কোনো ট্রিটমেন্ট আছে নাকি আমি সেটাও জানি না। অনেকের শুনি যে ডায়াবেটিস মানে বেশি পরিমাণে আছে, সেই কারণে বাচ্চা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমার তো মানে আমার ধুকধুকানি উঠেছে যে আমি টেস্ট করবো আজকে প্রথমবার যে আমার রক্তে কি গ্লুকোজ আছে কি নেই, কারণ কয়েকদিন পরে ডাক্তারের কাছে যেতে হবে। যদি বাই চান্স আমার রক্তে কোনো গ্লুকোজ দেখি যে বেশি পরিমাণে আছে, সুতরাং আমার ডাক্তারকে এটা বলতে হবে। তো যাই হোক, এমনিতেও নর্মাল যারা তোমরা আমার ভিডিও দেখছো তারা অনেকেই আছো আমাদের মা মাসি কাকিমার বয়সে, আবার কেউ আছো আমাদের মতোই বয়স, আবার কারো প্রেগনেন্সি জার্নি চলছে এরকম, আবার কেউ সামনে বিয়ে করবে এরকমও আছো। তো তারাও কিন্তু বাড়িতে তোমরা নিজেরাই টেস্ট করতে পারো একদম সিম্পলভাবে। তো সেই কি জিনিসটা, যে জিনিসটা দিয়ে আমি বাড়িতে এরকম করে টেস্ট করব, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই হচ্ছে আগারোর এই প্রোডাক্ট। দেখো এখানে লেখাই আছে Agaro blood glucose monitoring system, মানে তোমরা বাড়িতে ঘরে বসে থেকে তোমাদের রক্তেতে রক্তে গ্লুকোজের পরিমাণটা কেমন আছে সেটা তোমরা পরীক্ষা করতে পারবে। তো চলো এটাকে আমি আনবক্সিং করছি তোমাদের সামনেই। আমি কিন্তু প্রথমবার চেক আপ করবো, আমার নিজেকে নিজে চেক আপ করবো যে কী পরিমাণে গ্লুকোজ রয়েছে রক্তে, ঠিক আছে। আমি কিন্তু খাওয়া দাওয়া করে টেস্টটা করছি, সেই কারণে আমারটা একটা অন্য রেজাল্ট আসবে, আর খাওয়া দাওয়া করার আগে একটা টেস্ট করলে ওটার রেজাল্ট আগে অন্য আসে। তো এগুলো দেওয়া দিয়েছে। দেখো এটার মধ্যে একটা রয়েছে ম্যানুয়াল, যারা এমনি মানে আমার ভিডিও দেখে করতে পারবে না তারা কিন্তু নেওয়ার পর এই কার্ডটা দেখেও কিন্তু তোমরা বাড়িতে বসে থেকে করতে পারবে। এটার মধ্যে সিস্টেম সব দেওয়া আছে।
তো দেখো সুন্দর একটা ক্যারিং কেস আছে যেটার মধ্যে সমস্ত কিছু রয়েছে। এতে রয়েছে স্ট্রিপস, তারপরে ল্যান্সেটস, আর এর মধ্যে দেখো পাওয়ার বাড়ানো কমানো আছে, মানে এক থেকে পাঁচ পর্যন্ত যার যেরকম মানে প্রেশার লাগবে সেরকম দিতে হবে। আর এই হচ্ছে দেখো গ্লুকোমিটারটা, আর এর পেছনের ব্যাটারিটাও কিন্তু আলাদা পুরো প্যাকেট করা। তো ব্যাটারিটা লাগানোর পরেই কিন্তু এটা অন হয়ে যাবে। আর অন হওয়ার পরে স্ট্রিপটাকে এই মিটারের সঙ্গে যেইভাবে একদম সহজেই লাগানো যায়, তীর চিহ্ন দেওয়াই আছে। আর এটার মধ্যে লাগাবো ওই যে সূচ আছে এটার মধ্যে, মানে এটার নাম হচ্ছে ল্যান্সেট। তো এটার মাথাটাকে এরকম করে ভেঙে দিলাম, আর খুব ইজিভাবেই কিন্তু এটাকে লাগিয়ে নিলাম, দিয়ে এর মাথাটাও লাগিয়ে নিলাম। এরপরে ওই যে বাটনটা দেখছো অরেঞ্জ কালারের, ওটাতে ক্লিক করেই কিন্তু ব্লাড বের করা যাবে। এই যে দেখো আমার হাতে বের করে নিলাম, দিয়ে এটার সাথে একটু লাগিয়ে দিলেই তারপরে ওখানে তোমাদের একদম এটা চলে আসবে যে
রক্তে কী পরিমাণে গ্লুকোজ রয়েছে। তো এই দেখো আমার একশো পাঁচ উঠেছে, যেহেতু আমি খাওয়ার পরে করেছি। আর যেটা আমি ইউজ করলাম এটা অবশ্যই ডাস্টবিনে ফেলে দিতে হবে।
তো এত সুন্দর একটা জিনিস তোমরাও যদি ঘরে বসে থেকে পেতে চাও তো আমি নিচে লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে যাও, লিঙ্কে ক্লিক করো আর এক্ষুনি কিনে নিয়ে আসো। তাহলে ঘরে বসে থেকেই তোমার বাড়িতে তোমার প্রত্যেকটা সদস্যের গ্লুকোজ কিন্তু তোমরা চেক করতে পারবে, মানে রক্তে কতটুকু গ্লুকোজ রয়েছে।
তো দেখো সবগুলো মাছই কিন্তু ও কেটে নিয়ে এসছে, শুধু মোয়া মাছটা ছাড়া। এই মাছটাকে আমি লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। তারপরে মানে ওই যার কাছ থেকে মাছ কিনেছে উনি বলে দিয়েছে যে মাছের মাথাটা ফেলে দিতে, তো ওইটাকে আবার কাটতে হবে, আবার বাটা মাছটাও পরিষ্কার করতে হবে। তো এখানে দাঁড়িয়ে থেকে এই বাটা মাছটাকে পরিষ্কার করে নেব।
এই মাছগুলো তো একবার কাটে নিয়ে আসলাম, আরও করা লাগতেছে।
হুম, এই যে আঁশে ভর্তি, দেখো না কত আঁশ।
হুম, ওরা ঠিকভাবে করে দেয় না।
তারপরে এই যে এই যে কান্তাগুলো ফেলতে হচ্ছে, কান্তাগুলো ফেলছে এই যে এরকম করে।
তো এগুলো অনেক দিন পর পাওয়া গেল বাটা মাছ, খুবই টেস্টি মাছ, মানে অহরহ।
আমাদের কোচবিহারে তো মানে বাটা মাছেই অহরহ একদম।
হুম, তারপরে এই যে এগুলো মোয়া মাছগুলো খুব সুন্দর বড় বড়, আর এগুলো তো ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ ছশো টাকা কিলো,
হ্যাঁ, মো বলতেছে এগুলো ট্যাংরা না, এগুলো ট্যাংরাই।
কিন্তু কিরকম একটু লাগছে দেখতে,
হুম, না না এগুলো ট্যাংরা, বড় বড় ট্যাংরা। কি রকম লাগতেছে আসলে ওগুলো সবগুলো মানে সুর টুর কেটে দিয়েছে তো ওই জন্য আর কি।
মনে হয় একটা হাইব্রিড হাইব্রিড। হ্যাঁ, মানে মাছটা অপরিচিত লাগছে।
হ্যাঁ, সব কিছু কাটাকাটি করার পরে দিয়েছে।
তো মাছগুলো ধুতে ধুতেই আবার মনে হলো যে না রান্নাটা বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু করে নেব। তো ওকে জিজ্ঞেস করলাম তুমি তো মাছ তো আনলেই তিন ধরনের, তো কি মাছ খাবে আজকে? তারপরে বলছিল বাটা মাছ। মানে বাটা মাছটা তো আমরা বেশি খেতাম বাড়িতে, তো বাটা মাছটা সত্যি কথা বলতে অনেক মিস করছি আমরা, তো ওই জন্য ওই মাছটাকে আগে রান্না করব। আর কি দিয়ে রান্না করব ভাবলাম যে সিম আর আলু দিয়ে রান্না করি, তো ওই কারণে সিম আর আলু নিয়ে এখন বসবো। তার আগে ভাবলাম যে চলো মাছটাকে ভাজতে বসিয়ে দিই। রান্না করতে করতে মানে এদিকে আরও অন্যান্য কাজগুলো এগিয়ে নিলে দেখবে তাহলে অনেক সহজেই কিন্তু তুমি মানে তোমার বাড়ির কাজগুলো করে নিতে পারবে। আমি তো ঠিক এমনই করি, ধরো যে সবজি কাটছি আবার এদিকে একটা কিছু বসিয়ে দিলাম চুলায়, যেটা ভাজা হোক বা একটা কিছু যেটা আর কি করতেই হবে, ভাত বা মাছ ভাজা, তো ওই আর কি এখানে মাছটা বসিয়ে দিয়ে তারপর ওইদিকে সবজিটা কেটে নেব, তাহলে মাছটাও ভাজা হয়ে যাবে আর আমার এদিকে মাছ ভাজা হতে হতে সবজিটাও কেটে রেডি করে নিতে পারবো, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি এগোয় আর কি। তারপরে আবার রান্না করতে করতে আমি বাসনও কিন্তু মেজে নিই, তারপরে অন্যান্য কাজ থাকলে সেগুলোও করে নিই। তো তেলের বোতলটাতে তেল ছিল না, তো আমি এটাকে ঢেলে নিচ্ছি, আজকেই নিয়ে এসছে ও। তবে দুদিন তেল ছিল না বলে রাইস ব্র্যান তেল দিয়ে রান্না করা হয়েছে, একদমই বোঝাই যায়নি যে মানে সর্ষের তেল ছাড়া রান্না হচ্ছে, এত ভালো লেগেছিলো রাইস ব্র্যান তেল। তো রাইস ব্র্যান তেলটা সবসময় খাওয়াটা কি ঠিক হবে কি না সেটা আমি জানি না, বেশিরভাগ মানুষই তো মানে বেশিরভাগ লোককেই দেখি যে সর্ষের তেল দিয়ে রান্না করে। তো যাই হোক দেখো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিই, তারপরে আর কি সবজি কাটতে বসে যাব।
ট্যাংরা মাছগুলো বক্সের মধ্যে করে রাখলাম, আর বাটা মাছও কিছু তুলে রেখেছি। আর যে মলা মাছগুলো আছে, মলা খালি বলছি বারবার, মোয়া মাছ, তো মোয়া মাছটাকে আবার পরিষ্কার করতে হবে। ওগুলো বটি দিয়ে একদম আঁশ ছাড়াতে হবে, তারপরে মাথাগুলো ফেলে দিতে হবে। আবার আমার মা পরে বলছিল, যদিও আমি ফেলে দেওয়ার পরে, আমি তো জানতাম না আগে, মা বলছিল যে মাথাগুলো দিয়েও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খেলে ভালো লাগে, মুচমুচে হয় তো। তো এখানকার ওই যে লোকটা বলে দিল যে মাথা ফেলে দিতে হয়, মাথা তেতো লাগে নাহলে। তো ওইদিকে মা সকালের খাবার খেয়ে নিচ্ছে, আর আমি এই পাশে সবজিটা কেটে নিলাম, দিয়ে মাছ ভাজা আমার ততক্ষণে হয়ে গেছে। তো এবার মাছটাকে নামিয়ে নেব, দিয়ে তারপরে আলু আর সিম দিয়ে তরকারি বানাবো। এই ঠান্ডার মধ্যে কিন্তু মানে এই ঠান্ডার সিজনে কিন্তু অনেক ধরনের এরকম সবজি পাওয়া যায় যেগুলো দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে। তো যে মশলাটা আমি বক্সের মধ্যে রেখেছিলাম সেখান থেকে কিন্তু দুদিন আগে মানে এই কৌটাগুলোর মধ্যে আবার রাখা হয়েছে। মানে তিনটা কৌটা রেখেছিলাম, তোমরা দেখেছিলে, তো তিনটা কৌটাই শেষ হয়ে গেছিলো। তারপরে আবার সেই কৌটাগুলোতে আবার মশলা রাখা হয়েছে। তো সেখান থেকেই কিন্তু আবার এক চামচ দেড় চামচের মতো মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আলু আর সিমটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আর কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না, দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লবণ এগুলো আর কি, আর তার সাথে টমেটো দেবো অবশ্যই। তোমরা অনেকেই আমাকে প্রায়ই কমেন্টে বলো যে তুমি তরকারিতে টমেটো কেন দাও না, আমার একদম মনেই থাকে না, তো আজকে মনে করে কিন্তু টমেটোটাও দিয়েছি। দেখো কেক এনেছিল, তো সেই কেকের বক্সটা মানে ধুয়ে রেখে দিয়েছিলাম যে এটার মধ্যে মাছ টাছ রাখা যাবে। তো এটার মধ্যে রেখে দিচ্ছি ট্যাংরাগুলো, আর তার সাথে ওই বক্সটার মধ্যে রেখেছি বাটা মাছ, কিন্তু মোয়া মাছগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর এদিকে বসিয়েছিলাম ভাজা বিনস আর আলু ভাজা, তো ওইটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর বাকি ওই মাছগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। তো ওই যে দেখো সমস্ত মাছ টাছ এরকম করে ফ্রিজে রেখে দিচ্ছি, আর ডিপে রাখবো না, ওই মোয়া মাছটা কালকে রান্না করব, তো ওই জন্য ডিপে রাখবো না, না রেখে ওই নর্মালি রেখে দেবো। আর এখন তো মানে শীতের সিজনেই তো কিছু হবে না। আর এদিকে মশলার কৌটার মানে বক্সটার মুখটা না একটু ফাঁকা ছিল, মানে লাগানো হয়নি ঠিক মতো, সেটাই আবার সুন্দর করে লাগিয়ে রেখে দিলাম।
আজকে সন্ধ্যা দিয়েছি ধুনা জ্বালিয়ে অনেক দিন পর, মানে তাছাড়া প্রত্যেক দিনই তো ওই ধূপকাঠি দিয়ে ধরানো হয়, আর বাড়িতে থাকতে তো প্রত্যেক দিনই ধুনা ধরানো হতো, কিন্তু এখানে আর হয় না। তো আজকে আমার কেন যেন মন চাইলো যে অনেক দিন ধুনা ধরিয়ে মানে ধুনা দিয়ে সন্ধ্যা দিই না, সন্ধ্যার সময় ধুনাটা দিয়ে বেশ ভাল লাগে, তারপরে আজকে দিলাম। দেখো পুরো ওই ঘরটা দেখো অন্ধকার অন্ধকার লাগছে, ধোঁয়া, এই ঘরেও ধোঁয়া আছে, দূর থেকে বোঝা যাচ্ছে, কাছে গেলে আবার হালকা হয়ে যাচ্ছে আর বোঝা যাচ্ছে না। তো টিভি দেখছিলাম, তারপরে এখন
উঠে আসলাম কম্বলের তোলার থেকে, মানে বেশ ঠান্ডা লাগছে। আর মাথায় শ্যাম্পু করেছি তো আজকে, ওই কারণে মানে ঠান্ডাটা লাগছে। তার মধ্যে আবার সর্দি সর্দিও লাগছে। গতকালকে আমার মনে হয় কি রাতের বেলা হয়তো গরম লেগেছিলো, শরীর থেকে কম্বলটা সরিয়ে দিয়েছি আর এই ঠান্ডাটা লেগে গেছে পুরো। মনে হচ্ছে গলাটা কীরকম একটা ভারী ভারী লাগছে, একটা নাক, এই নাকটা মনে হচ্ছে হালকা বন্ধ, এই আর কি। তো এখন আমি একটা জিনিস ভাজবো, সেটা হচ্ছে মৌরি, জিরে আর হচ্ছে জোয়ান। তো এই মশলাটা মানে ভীষণ ভালো লাগে, যারা পান টান খায় না তারা বাড়িতে এরকম মশলা তৈরি করে খাওয়ার শেষে একটু মুখে দিলে বেশ ভালো লাগবে। তো এই জন্য ভাবছি যে এই মশলাটা এখন ভাজি, দিয়ে কৌটার মধ্যে ভরে রাখবো, সবাই মিলে অল্প অল্প খাওয়া যাবে। চলো রান্নাঘরে যাই।
তো এই যে দেখো মৌরি নিয়ে নিলাম বেশিরভাগ, আর জিরা, আর এই হচ্ছে জোয়ান। তো এটা এখন এই তিনটা মিলে ভেজে নেব। জোয়ান আর একটু ইয়ে জোয়ান বলছি, মৌরি আর একটু লাগবে। তো মৌরি আছে, মৌরি আর একটু দিয়ে দিই পরিমাণ মতো।
এদিকে চলে আসলাম যে ঘুটুনকে জামাটা গায়ে দিয়ে দিই, সন্ধ্যা হয়ে গেছে। আর মশলাটা নামিয়ে রেখে আসলাম, ঠান্ডা না হলে আবার মানে কৌটার মধ্যে রাখা যাবে না, কৌটা তো আবার প্লাস্টিকের, ওই জন্য ঠান্ডা করতে রেখেছি একটা থালার মধ্যে। ঠান্ডা হয়ে গেলে পরে কৌটার মধ্যে ঢেলে রাখবো। যাদের অনেক পানের নেশা থাকে বা অন্য কোনো কিছু মানে খেতে ইচ্ছে করে সবসময়, সেটা বাড়িতে বানিয়ে রেখে তোমরা এটা খেতে পারো, বেশ ভালো লাগে। আমার যেমন মাঝে মাঝে মনে হয় যে একটু সুপারি মুখে দিই, কিন্তু সুপারিটা খাওয়া তো ক্ষতি। তো মশলা এইগুলো খেলে অনেক উপকারও আছে, হার্টের মানে মৌরি খেলে হার্ট ঠিক থাকে, তারপরে এই যে জোয়ানটা খাওয়ার হজম করে, আর জিরেও তো হজম করে, গ্যাস মানে হয় না। তো ওই সব কিছুই কিন্তু খুব উপকারী। তো ভালো করে ভেজে নিয়েছি, মুচমুচে হয়েছে। এখন মানে কল্লোলেরও এটা ভীষণ প্রিয়, আমারও ভীষণ প্রিয় হয়ে গেছে। আর মার এটা ভালো লাগবে না মনে হয়।
মশলা একদম রেডি, খাবে? একটু খাইয়া দেখো কেমন আছে। মুখে পান পান নাই, খাবে? দেবো একটু?
তো দেখো মার মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে, মুখে দিয়ে মানে ওনার হচ্ছে পানের নেশা, তো ওনার এগুলো বেশি একটা ভালো লাগবে না মনে হয়। তাও আমার মন রক্ষার্থে বললো ভালোই হয়েছে।
ও জিও জিও।
খুশি?
হুম,
কেমন সারপ্রাইজ দিলাম?
বাহ, এইরকম ঘুমে থাকলে সারপ্রাইজ দিবা তো।
তাহলে একটু খাও।
উঠি মুখ টুক দিয়ে
কিরে মাথা কই? দেখো দেখো, হায় ভগবান, ইঁদুর দেখছে, ইঁদুর ইঁদুর দেখছে শানু, ইঁদুর দেখছে শানু।
বাই গুটুন, সব আউলে দিবি, হুদে হুদে আমার।
কই ইঁদুর, কই ইঁদুর কোথায়?
তো মোবাইল এখন ডায়াবেটিস টেস্ট করা হলো, নর্মাল। এখন মাঠটা করা হচ্ছে, খাওয়া দাওয়াও নর্মাল। হ্যাঁ
ও মা খায়, দেখো তো কি কথাটা।
না খাইলে বাড়ে না একটু।
না আমি তোমাকে বলি, এটার হিসাবটা হচ্ছে মানে খাওয়ার পরে হয়তো মানে চার পাঁচ বাড়তে পারে, কিন্তু খালি পেটে আরো কমবে।
হুম
আমারটা একশোর উপরে না, খালি পেটে হলে একশোর থেকে নিচে নেমে যাবে, কিন্তু এটাও নর্মাল। ওটা চার্ট লেখা আছে যে খাওয়ার পরে এটা হতে পারে, খাওয়ার আগে এটা হতে পারে। আর যাদের ডায়াবেটিস আছে তারা খাওয়ার আগে একশো কুড়ির উপরে, চার্ট আছে আমার কাছে, মানে মনে নেই আমার বর্তমান।
হুম
তো যাই হোক, এবার হচ্ছে মারটা করব। আমারটা তো টেস্ট করলামই, আমারটা অ্যাডের জন্য করলাম। অ্যাড শুধু না, আমার নিজেরও জানার দরকার ছিল যে, কারণ যেহেতু একটা সামনে মানে ট্রিটমেন্টে যাব, তো আমার ঠিক গ্লুকোজ আছে কি না শরীরে সেটা জানাটা দরকার ছিল, ওই জন্য আর কি টেস্টটা করে নিলাম। ভালোই হলো খুব। আর যদি থাকতো তাহলে তো আবার আলাদা একটা আমিও টেনশন করতাম, যখন বারবার বাথরুম যেতে হয় তখন ভাবি ভাই ডায়াবেটিস টায়াবেটিস হইলো নাকি আবার। ভগবান রক্ষা করেছে, মিষ্টি কমই খাই আমি। এখন আমার শাশুড়ি মারটা করবো, ওই একটা নেও। তো চলো এখন মারটা টেস্ট করব। তো একটু ব্লাড বের করতে হবে, আমারটাও তো তাই হলো। লাগলো
আঙ্গুল দিয়ে নিও না, ওইটা লাগাও।
কই কই কই
কত?
একশো সাতাত্তর,
এই সাতাত্তর।
একশো সাতাত্তর।
হুম, তার মানে কি আছে, ডায়াবেটিস আছে?
না এটা দেখতে হবে, আমার চারটা দেখতে হবে।
হুম,
মারটা একশো সাতাত্তর।
আমি করবো, আমি ইঞ্জেকশন দেখলে ভয় পাই না, আমার টেস্ট করাবে কত জ্বালা।
ও মারটা হচ্ছে নর্মাল একশো সাতাত্তর, মানে আমরা তো একটু আগেই খেলাম আফটার ইটিং, তো তো ওই জন্য আমারটা হচ্ছে নর্মাল।
আফটার ইটিং। হ্যাঁ
আর আমারটা তো দেখলেই একশো কত পাঁচ না সাত, আমারটাও নর্মাল।
পাঁচ।
এখন কল্লোলেরটা টেস্ট করা হবে। কত দারুণ একটা জিনিস। তো আমার তো ইচ্ছে হচ্ছে আমার বাড়ির লোকগুলোকেও নিয়ে আসি টেস্ট করার জন্য। মানে নতুন নতুন টেস্ট শিখলে দেখবে তখন কিন্তু একটা আলাদা ইন্টারেস্ট বাড়ে।
আমরা একটা চার্ট লাগাতে পারি, আমরা গ্লুকোজ টেস্ট করি।
এই দেখো নতুন বিজনেস খুলবে।
না ব্যথা লাগবে লাগবে মোমো, আমি প্লিজ আমি আমি করবো না।
ব্যথা লাগবে না, ব্যথা লাগবে না, ব্যথা লাগে না, সত্যি কথা। তুমি দেখো নিজে ট্রাই করো, একদম ব্যথা লাগবে না, ব্যথা লাগেনি।
হ্যাঁ ওই মা কি ব্যথা লাগে এই এমনগুলো সবাই দুজনে উঠছে, আমি না, আমি না, এমনি
আমি তোমাকে একটা কথা বলি, মানে একটা আকর্ষণ তো যে কি এটা, কিচ্ছু হবে না,
আমি করবো না, আমি করবো না। ও আমার দিও না, দিও না, না দিও না।
তাহলে ব্যথা পাবা কিন্তু। তুমি দাও মশার কামড়ের মতো, সিরিয়াসলি সিরিয়াস
হ্যাঁ মশার কামড় এই ভূতটা খাওয়া খুবই ভালো লাগে না মৌ, তো এই জিনিসটা ভালো লাগতেছে না আমার।
একদম। আর ভালো লাগতেছে ক্যামেরার সামনে দাও।
না সত্যি কথা ভালো লাগে, আমার কোনো দরকার নেই তো, আমি কেন টেস্ট করতে যাবো?
এ মা, তুমি বাচ্চার বাপ হবে,
আরে আমার নাই, আমার দেখছে ডাক্তার।
কলেজে যোগাযোগ করবে না, এখান থেকে রক্ত বের করে দিব কিন্তু।
এগুলো ঝামেলা ভালো লাগে না সত্যি এগুলো।
ডাক্তারের কাছে গেলে এরকম করবো নার্সের সাথে? বর্তমানে আমি নার্স। শানু প্লিজ এমন করো না, হ্যাঁ
আমি আমি করবো না, আমি করবো না, আমি করবো না, না না আমার দরকার নেই ভূতে খাওয়ার। ইঞ্জেকশনে ইঞ্জেকশনের সুই দিবি এখন।
একদম নর্মাল, যেখানে খুশি সেখানে কিন্তু গুতা মারবো কিন্তু। তাহলে
এটা এটা কোনটা নিবা?
এটা এটা দাঁড়াও, অনই হয় নাই, অন হয় নাই,
দিছো না, দিও নাই ভাই, হবে না আমার দ্বারা, বুঝো না কেন, ব্যথা লাগবে রে মৌ স্যার।
দেখ এই ব্যথা লাগবে না, সিরিয়াসলি ব্যথা লাগবে না। তুমি ব্যথা লাগলে তারপরে কইও, দেখছো ও লাস্টে করে, উ দেখ কেমন
ও বাবা রে, হরাও
হয়ে গেছে। একশো আঠারো। এইটার জন্য এখানে পাগল হয়ে গেছে।
বাহ, আমার সবাই নর্মাল রে।
এই দেখো একশো আঠারো। আমরা সবাই নর্মাল, আমাদের কারোর ডায়াবেটিস নেই। তো বাড়িতে ট্রাই, বাড়িতেই চেক আপ করতে পারলে কত ভালো লাগে দেখো।
ফ্রেশ।
তো চলো আজকে ডায়াবেটিস টেস্ট করতে করতেই ভীষণ মজা হলো। তো এখন হচ্ছে এটাকে, এটা একদম সেন্সিটিভ একটা জিনিস, মানে এই যে টেস্ট করার পর আর কি, যেহেতু এটা ব্লাড বেরোয়, সুতরাং এটাকে একদম খুব সেফলি না ফেলে দিয়ে আসো, সেফলি এটাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে।
এটার মধ্যে।
হুম, আমাদের রক্ত পড়েছে। তো যাই হোক, সবারই আমরা টেস্ট করা শেষ। এখন নিশ্চিন্ত হলাম যে না, আমি এতদিন ভাবতাম কি জানি মা তো বয়স হয়েছে, ডায়াবেটিস হয়ে গেছে নাকি, টেস্ট করা লাগতো। এবার ডায়াবেটিস টেস্ট করতে কোথায় যাব আবার, তো এখন তো বাড়িতেই টেস্ট করা যাবে। চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.